মাছটা চেনা হলেও রেসিপিটি কিন্তু একদম ইউনিক। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দুপুরের গরম ভাতের সাথে যদি এই রকম মাছের এই রেসিপি থাকে তাহলে কিন্তু এক পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের তেলাপিয়া মাছ। মাছটাকে সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মাছগুলোর মধ্যে নুন হলুদ মেখে নেব। প্রথমেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার নুন আর হলুদ দিয়ে মাছটাকে মেখে নিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। বন্ধুরা, অনেক ধরনের মাছের রেসিপি আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের এই রেসিপিটি একটু অন্য ধরনের, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সুন্দর মতো মাছে নুন হলুদ মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিলাম। এই ফাঁকে আপনাদের দেখিয়ে দিই, এখানে আমি আগে থেকেই কাটোয়ার ডাঁটা কেটে নিয়েছি। দেখুন, খুব একটা বড় সাইজও করিনি, আবার খুব একটা ছোট সাইজও করিনি। এইভাবে কেটে পরিষ্কার করে আঁশগুলো ছুলে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নেব। মাছের এই রেসিপিটি বানানোর জন্য সর্ষের তেলটাই ব্যবহার করতে হবে। সর্ষের তেল দিয়েই এই মাছের রেসিপিটি দুর্দান্ত হবে। বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেল দিয়েই রেসিপিটি বানানোর। তেলটা খুব ভালো মতো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নেওয়ার পর এখন আমি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছটা এক সাইড হালকা হালকা করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এখন আমি মাছটা একটু উল্টে দিয়ে অপর সাইডটাও সুন্দর মতো ভেজে নেব।
বন্ধুরা, আমি তেলাপিয়া মাছের আরও কয়েকটি রেসিপি আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আজকের এই কাটোয়া ডাটা স্পেশাল ইউনিক রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিয়ে বাকি যে মাছটা রয়েছে সেই মাছটাকেও আমি ভেজে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। কথা বলতে বলতে দ্বিতীয়বারের মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো তুলে নিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি হাফ চামচের একটু কম কালো জিরে। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ এলেই কাটোয়ার ডাঁটাগুলো তেলের মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ভালো মতো করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। রেসিপিটি বানানোর জন্য যতটা নুনের দরকার আমি একেবারেই নুনটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডাঁটাটা নরম হতে থাকুক, ততক্ষণে আমি এখানে যা মশলা নিয়েছি সেটা বলে দিচ্ছি। প্রথমেই নিয়েছি হাফ চামচের থেকেও কম গোটা ধনে, নিয়েছি বড় চামচের 2 চামচ কালো সর্ষে, আর নিয়েছি 1 চামচের একটু বেশি গোটা জিরে। সমস্ত কিছুকে আমি শিলনোড়ায় বেটে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন ডাঁটাটাও সুন্দর মতো ভাজা হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে কিছু মশলা দিয়ে দেব। তার জন্য দিলাম প্রথমেই পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কালারটা যাতে সুন্দর আসে তার জন্য দিলাম কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমরা সকলেই জানি বাটা মশলায় যে কোনো রান্নার স্বাদ দুর্দান্ত হয়, তবে আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও কিন্তু রেসিপিটি বানাতে পারেন। বন্ধুরা, মশলাটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত সুন্দর মতো কষিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি ঝালের জন্য দিয়ে দিলাম 5 থেকে 6টা চেরা কাঁচা পাকা লঙ্কা। খুব ভালো মতো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। চেনা মাছের এই অজানা রেসিপি আশা করি আপনারা আগে কেউ কোনো দিন বানাননি।
পরিমাণ মতো জল দিয়ে ভালো মতো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। সুন্দর মতো ফুটে গেছে। আমি 2 থেকে 3 মিনিটের জন্য আরও ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখাবো যে ডাঁটাটা কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডাঁটাগুলো যখন সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পর জোর আঁচে আমি 3 মিনিটের জন্য ভালো মতো ফুটিয়ে নেব। আর অবশ্যই কিন্তু বন্ধুরা ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। কোনো রকম ঢাকা চাপা না দিয়েই আমি কিন্তু মাছটা ঝোলের মধ্যে ফুটিয়ে নেব আর মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে কাটোয়ার ডাঁটা দিয়ে তেলাপিয়া মাছের সর্ষের ঝাল বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এদিকে দেখুন গ্রেভিটা অনেকটাই কমে গেছে। আর এই রেসিপিতে কিন্তু ঝোল একদমই ভালো লাগবে না, একদম মাখা মাখা হবে, সেটাতেই বেশি ভালো লাগবে। অল্প অল্প ঝোল থাকতে থাকতে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি 1 মিনিটের জন্য ফুটিয়ে নেব।
বন্ধুরা, এই ইউনিক রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এদিকে দেখুন গ্রেভিটা একদম কমে গিয়ে গা মাখা গা মাখা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আবারও ওপর থেকে 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। তারপর নামিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এই মাছের ঝালের সাথে যখন গরম গরম ভাত খাবেন, যদি পারেন অবশ্যই একটু গন্ধরাজ লেবুর রস মেখে খাবেন। বিশ্বাস করুন দুর্দান্ত লাগবে। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি। আপনারা প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো থাকবেন, সাথে সুস্থ থাকবেন।